বন্ধুরা দেখো কি বলবো, সকালবেলায় ঘুম থেকে উঠে ওর মা করিস না, ওর মা একটু বাইরে গেছে, ওকে খাটের উপরে রেখে বাইরে গেছে। দেখো এই যে দেখো, এদিকে তাকাও,
কি হয়েছে?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো। হ্যাঁ, আমি কিছু করিনি। ওর মা এসছে তো বলছে আমি কিছু করিনি।
আমাকে বল, আমি তো কিছু করিনি, তিথি করেছে।
দেখো সকালবেলায় উঠে ওর মা একটু বাইরে গেছে, আর সেই ফাঁকে দেখো কি অবস্থা, দেখো ওর, দেখো একটু অবস্থাটা, এখনো মশারি তোলা হয়নি, তার মধ্যে দেখো কি পরিস্থিতি, অবস্থা তাই এই হচ্ছে আমাদের জীবন, বুঝলে।
এটাও তোলা হয়নি।
সমস্ত খাটের উপরে পাউডার ঢেলে দেখো পাউডার দিয়ে কি করেছে তাই দেখো।
পড়ে গেল।
এখনই মশারি তোলা হয়নি, বালিশ কাঁথা তোলা হয়নি, তার মধ্যে দেখো। হ্যাঁ, বুঝতে পারছো তাহলে আমরা কি নিয়ে বাস করছি। দেখো নিজে সকালবেলায় এখন বাজে 8টা, এর মধ্যে পাউডার মেখে নিজে তো ভূত হয়েছে, নিজে দাদাকেও মাখিয়েছে, দেখো দাদাকেও মাখিয়েছে। আর সমস্ত কি করে পারবো বলো আমরা। দেখছো আবার দাদা আমাকে বলতে গেছে, হ্যাঁ আমাকে বলতে গেছে দেখো বুনু কি করেছে, আমাকে বলছে বাবা আমি কিছু করিনি, বাবা আমি কিছু করিনি। কি বললে তুমি? আর আমি এসে দেখো আমার উপরে মেজাজ দিচ্ছে, দেখো পড়ে যাবা
মুছছি, আমি মুছছি,
উপরে। মাতব্বরি করছে, ও দাদা পুড়ে যাবা।
পড়ে গেছে সত্যি।
দেখো দেখো দাদাকে একটু মেরে দিল, কত বড় মাতব্বর হয়েছে তাহলে বোঝো।
আমি মুছছি,
দেখো নিচে পাউডার মেখে কি ভূত হয়েছে, সকাল সকাল এই অবস্থা, সকাল সকাল এই অবস্থা।
দেখা।
সকাল সকাল পাউডার টাউডার মেখে দেখো এ কি করে পারবো বলো, বুঝতে পারছো তাহলে আমরা কীভাবে বেঁচে আছি, কি নিয়ে বেঁচে আছি তাই দেখো। এই খাটের উপরে আর শোয়া যাবে? এখন এই বেড পুরোটাই ধুতে হবে না, তা তো কপাল ভালো বেড কভার আছে। তুই সারা খাটে বারে আরও ছড়া মাখাচ্ছিস কেন বাবা? একে তো ওইখানে ছড়ানো, তুই আবার সারা খাটটা মাখালি কেন? যেমন দাদা তেমন তার বোন, অবস্থা বোঝো না। খুলে না করো,
এইটা আমার ঠান্ডা সারে।
ঠান্ডা লেগেছে তো তুমি এই আকাশ করেছো কেন সকালবেলায়? এই পাউডার ছড়িয়েছো কেন? পাউডার ছড়িয়েছো কেন বলো তো? সারা খাটের
আমি তিতো ছুড়িনি।
ও মা, তা কে ছড়িয়েছে পাউডার?
তারা
ওরে দেখো টাটকা কথা বলে আমি কিছু করিনি, কে ছড়িয়েছে পাউডার? বলে দাদা। এই কি টাটকা কথা?
ঘরে এসে দেখো কি করেছে তিথি।
দেখ কি করেছে, দেখ দেখ কি করেছে, দেখে যা।
নেহা দিদি একটু ঘরে এসে দেখে তো যাও কি করছে আর আমি কি করছি।
আবার বলে আমি করিনি, কে করেছে? বলে দাদা করেছে। কি লোক!
সমস্ত খাটের অবস্থাটা দেখো, অবস্থাটা একবার দেখো তোমরা। কি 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 খেলা পাতিয়েছে সকালবেলায় উঠে। হ্যাঁ, ওর মা একটু বাইরে গেছে কাজে, আর সেই ফাঁকে দেখো কি অবস্থা করেছে। এ কীভাবে বকা দিতে হয় বলো তো? আবার কি যে সুন্দর টাটকা কথা বললো, বুঝতে পারছো? বললো আমি করিনি, কে করেছে? তাহলে দাদা, দাদা বলে কে করেছে?
এটা ফেলে দাও তো, এটা আঠার পাউডারের গুঁড়ি।
তো বললো দাদা, দাদা করেছে।
এটা কটা?
কি সুন্দর বললো, কে করেছে? দাদা করেছে। দাদাকে মারতে নেই, দাদাকে মারতে নেই, দাদা না তোমার? অবস্থা বুঝতে পারছো? আর খাটের উপরে। তো বন্ধুরা তোমরা বলো আমরা কি কি করব, কি করব তাই বলো। এই নিয়ে বেঁচে আছি আমরা।